আপনি কি বাংলাদেশে গাড়ি চালাচ্ছেন? মাসে 20,000 থেকে 30,000 টাকা ইনকাম করছেন? দেশের বাইরে যদি আপনি ইনকাম বাড়াতে চান, তাহলে আপনার জন্য রয়েছে দুবাই ট্যাক্সি ড্রাইভিং জবটি। Dubai taxi corporation Dubai সরকারের মালিকানাধীন একটি কোম্পানি। দুবাই ট্যাক্সি কর্পোরেশনের ভূমিকা অপরিসীম। এর কিছু সুবিধা রয়েছে। এক্ষেত্রে আপনার সুবিধাগুলো হলো, আপনি প্রতি মাসে স্বাধীনভাবে চাকরি করতে পারবেন এবং প্রতি মাসে একটা নির্দিষ্ট সময় আপনি বেতন পাবেন। এছাড়াও রয়েছে কাস্টমারের কাছ থেকে আপনি টিপস পাবেন। এখানে আপনি দুবাইয়ের শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুবিধা পাবেন। আপনাকে কোনো সুপারভাইজার মনিটর করবে না, যার কারণে আপনি নিজের মন মতো কাজ করতে পারবেন। এছাড়াও আপনি এক্ষেত্রে দুবাই ট্যাক্সি ড্রাইভিংয়ে যখন আপনি কাজ করবেন, একটা নির্দিষ্ট সময় পর আপনি প্রমোশনের মাধ্যমে এয়ারপোর্ট ড্রাইভিংয়ে কাজ করতে পারবেন, যেক্ষেত্রে আপনার বেতনের পরিমাণটা বেড়ে যাবে। এখন প্রশ্ন হলো, কেন আমাদের থেকে সার্ভিস নিয়ে নেবেন? কেননা আমরা Rishona International Ltd Bangladesh সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সি। আমাদের রিক্রুটিং লাইসেন্স নাম্বার RA 2092। সাধারণত আমরা দুবাইতে বিভিন্ন সময় দক্ষ জনশক্তি রপ্তানি করে থাকি। আমাদের সাথে আমাদের দুবাই ট্যাক্সি কর্পোরেশনের সুসম্পর্ক রয়েছে, যার কারণে আমরা বাংলাদেশিদেরকে সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করে থাকি। আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন ভিডিওর নিচে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের অ্যাড্রেসটি স্ক্রিনে দেখানো হয়েছে। Rishona International Ltd, স্বপ্নের শিখরে একসাথে চলুন।